এই রঙিন পৃথিবীতে কেউই কখনো ছেড়ে যেতে চায় না, তবে তারপরেও এই পৃথিবী ছেড়ে একদিন সবার চলে যেতে হবে। কেউ যদি চিন্তা করে যে আমি হাজারো বছর বেঁচে থাকব, কিন্তু সেটা সম্ভব নয়। কারণ জন্ম নিলে সবাইকে মরতে হবে এবং মরণের স্বাদ সবারই জীবনে আছে। তো এই কথা যদি কেউ চিন্তা করে, কখনোই মাথার বিধি নিয়ে আসে, তাহলে সে কখনোই ভুল পথে হাঁটতে পারবে না। এটাই চির সত্য। কারণ এই পৃথিবীতে আসা আর যাওয়ার মাঝখানে আমরা যে স্মৃতিগুলো করে রাখি, সেই স্মৃতিটা ধরে রাখার মতো আর কেউ থাকবে না এই পৃথিবীতে। কারণ মানুষ মরে যাওয়ার পরে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব দু একদিন শোক পালন করে, করার পরে আস্তে আস্তে তারা সবাই ভুলে যায় যে আমাদের বন্ধু ছিল, আমাদের ভাই ছিল, আমাদের বাবা ছিল। এগুলি আর কেউ মনে রাখে না। এইভাবে তার স্মৃতি আর এই পৃথিবীতে আর থাকে না। সুতরাং এইটা আমরা কেউই ভাবি না। আমরা সবাই ভাবি কি করে বড় হব, কি করে টাকা পয়সার মানুষ হব। আমরা সবাই এই চিন্তা করি। আসলে মরার চিন্তা আমরা খুব কম করি। আমাদের যে মৃত্যু আছে, আমরা এই চিন্তাই করি না কখনোই। যার কারণে আমরা অনেকে কি অনেক কিছু বলে ফেলাই, কথাতেও মানুষ কষ্ট পায়। অনেক কিছু এই পৃথিবীতে আমরা করে এই পৃথিবী ছেড়ে চলে যাই, কিন্তু আমরা ভাবি না যে আমি কি করছি, আমার দ্বারায় কারোর ক্ষতি হচ্ছে, কেউ কষ্ট পাচ্ছে। এই চিন্তা ভাবনা যদি আমাদের ভিতরে থাকতো, তাহলে আমরা একজন আরেকজনকে কখনোই মনে কষ্ট দিয়ে কথা বলতাম না। একজন আরেকজনে কখনোই আমরা হিংসা বিবাদ রাখতাম না। কিন্তু এগুলো যাই কিছুই করি, সব কিছুরই একদিন অবসান ঘটে। আর সেই অবসানের মাধ্যম দিয়েই আমরা বেঁচে থাকি যে কাকে কি বলতে হবে, আমাদের মাথায় এগুলো ঢোকে না। এই পৃথিবীতে আমাদের জায়গা জমি অনেক কিছুই, এগুলো নিয়ে মানুষের সঙ্গে আমরা লড়াই ফ্যাসাদ গণ্ডগোল করি। আসলে কি এগুলো আমরা সাথে করে নিয়ে যেতে পারবো? কখনোই পারবো না। সব কিছুই ছেড়ে চলে যেতে হবে। কারণ এই যে মাঠে হাজার হাজার বিঘে সম্পত্তি রয়েছে, এই সম্পত্তি কত হাজার লোক ভোগ করেছে এর কোনো হিসাবই নাই। অথচ সেই সব লোকগুলো আজ এই জমিনে নাই, সবাই চলে গেছে। কারণ অর্থ সম্পদ চিরস্থায়ী কখনোই কারোর থাকে না। আজ আমার আছে, কালকে নেই। এই কথাগুলো মানুষের ভিতরে ভাবনায় চেতনায় কেন আসে না? আমার মাথায় এইগুলা আজও ঢুকলো না। আমি বুঝেই উঠতে পারি না যে মানুষের কিসের এত অহংকার, কিসের এত চেতনা, কিসের এত ভাবনা। কারণ আল্লাহ মানুষকে ধন সম্পত্তি দিয়ে আল্লাহ পাক বোঝে যে আমি যে ধন সম্পত্তি তোমাকে দিয়েছি, তুমি কোন কাজে খাটাইছাও, কি করিছাও, এগুলো আল্লাহ দিয়েও মন বোঝে। কারণ আল্লাহ ইচ্ছে করলে এক মুহূর্তের ভিতরে বাদশাকে ফকির করতে পারে আর ফকিরকে বাদশা করতে পারে। এগুলো আমরা আমাদের মাথায় আসলেও আমরা এইগুলা ধরে রাখি না। কেন ধরে রাখি না? যে যাই বলুক আমার অর্থর প্রয়োজন, যে যাই করুক আমার সম্পদের প্রয়োজন। এই সম্পদ, এই অর্থ আমরা কখনোই আমাদের সাথে নিয়ে যেতে পারবো না। তো তাই সবাই সবাইকে ভালোবাসুন, সবাই সবাইকে সম্মান করুন। কারণ কে ধনী কে গরিব এটা না ভেবে সবাইকে সবাই ভালোবাসা দিন। সবাই সবার সাথে আর হানাহানি কাটাকাটি শত্রুতাই না করে সবাই সবার সাথে মিল দিয়ে চলুন। দুদিনের দুনিয়ায় কিসের এত অহংকার, কিসের এত বাহাদুরি? কিছুই থাকবে না, সব কিছুই পড়ে থাকবে এই পৃথিবীতে, শুধু আমি আপনি থাকবো না। এটাই ছিল আমার আজকে একটা গল্প, আর এই গল্প আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারাই কমেন্টে এসে বলে যাবেন যে আমি কথাগুলো ঠিক বলেছি কি না। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।